নমস্কার বন্ধুরা, Trisha kitchen with vlog চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজ আমি দেখুন এখানে পিঠে করার জন্য এখানে চালের গুঁড়ি করে নিয়েছি, সেদ্ধ চালের গুঁড়ি ভালো করে গুঁড়ি করে আমি দুটো রোদ খাইয়ে নিয়েছি, একদম ঝরঝরে হয়ে গেছে। তারপরে এখানে আমি বাঁধাকপির তরকারিটা রেডি করে নিয়েছি। রেডি হয়ে যাওয়ার পরে এখানে আমি উপর থেকে গরম মশলা ছড়িয়ে দিলাম। গরম মশলা বলতে এখানে জিরে ভাজা, এলাচ আর দারুচিনি ভেজে নিয়েছিলাম, গুঁড়ো করে নিয়েছি। এখানে নারকেল কুড়ে নিয়েছি, 4টে নারকেল কোড়া আছে এখানে। নারকেল কোড়াটা তরকারিটা হয়ে গেলে রেডি করে নেবো। তরকারিটাতে কিন্তু আমি একটুকু জল দিইনি, পিঠের যেহেতু ঝরঝরে হবে, জল থাকলে সব পিঠে ফেটে যাবে, সেই জন্য জল দিয়ে বানাইনি। তরকারিটা হয়ে গেছে, নারকেল কোড়াটা দিয়ে দিয়েছি, গুড় দিয়েছি, অল্প চিনি দেবো, চিনিটা দেখানো হয়নি, ক্যামেরাটা অফ ছিল। নারকেলটাও রেডি হয়ে গেছে, একদম রেডি করে নিয়েছি, হয়ে গেছে। এখানে জল বসিয়ে দিয়েছি গুঁড়িটা মাখাবো বলে। এখানে তাল ফুটিয়ে নিয়েছি, তালের গাদরাকে ভালো করে গরম করে ফুটিয়ে নিয়েছি, একদম টকবগে হয়ে ফুটছে দেখুন। ফোটানো গরম গরম তালটা, তালের গাদরা আমি গুঁড়ির মধ্যে দিয়ে দিলাম। গুঁড়িতে দিয়ে ভালো করে মাখাবো আস্তে আস্তে। মাখানো হয়ে গেছে, ঢেকে রেখে দেবো। আবারও গুঁড়ি নিয়ে নিলাম, এবার সাদা মাখাবো, প্লেন গুঁড়ি। লবণ দেবো, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। লবণ দেওয়ার পরে এবার ফুটন্ত জল দেবো। জলটা যে বসিয়ে রেখেছিলাম একটু আগে দেখিয়ে দিয়েছি, জলটা ফুটে গেছে। এবার অল্প অল্প দিয়ে মেখে নেবো। প্রচণ্ড গরম, ফুটন্ত জল যেহেতু, সেই জন্য আমি একটা বড় হাতা নিয়েছি, হাতা দিয়ে মাখবো। আর রোদে দেওয়া গুঁড়ি যেহেতু, জলটা একটু বেশিই লাগবে, একটু নরম করে মাখাতে হবে, নাহলে খিলি করার সময় সব খিলি ফেটে যাবে। ভালো করে মাখিয়ে নেব অল্প অল্প জল দিয়ে। মাখা হয়ে এসেছে। এভাবে আমি দুটো ভাগে ভাগ করে নেব। মাখা হয়ে গেছে ভালো করে, খুব ভালো করে মেখে নিয়েছি চেপে চেপে। এখানে রেডি হয়ে গেছে। মাখানোর পরে আমি কিছু লেচি কেটে নিয়েছি এভাবে, কাটার পরে খিলি করেছি, কিছু পিঠে বানানো হয়ে গেছে। একার দ্বারাই তো সম্ভব না, তাই দু তিনজন মিলে পিঠে বানাচ্ছিলাম। প্রথমে তরকারির পিঠে বানিয়েছি। আজ আমাদের এখানে চচ্চড়ি পুজো, দেশ চচ্চড়িও বলে, পিঠে চচ্চড়িও বলে, সেই জন্য পিঠে বানানো হয়েছে। কাদের কাদের এই চচ্চড়ি পুজো আছে জানাবেন প্লিজ। পিঠেগুলো কেমন বানানো হচ্ছে সেটাও জানাবেন। পুর দিয়ে দিলাম, অনেকগুলো খিলি হয়ে গেছিলো, অল্প অল্প করে পুর দিয়ে রেখে দিয়েছি, একেবারে বন্ধ করে নেব।
বানানো হয়ে গেছে, এক থালা পিঠে হয়ে গেছে। এবার আমি একটা ঝাড়নির মধ্যে তেল মাখিয়ে নিয়েছি। তেল মাখিয়ে পিঠেগুলো তুলে নেবো ভাপানোর জন্য। একেবারে শব্দ দেওয়া যাবে না, বারে বারে করতে হবে। একেবারে যদি উপর চুপড় করে দিই, মানে উঁচু করে দিই, তাহলে সব পিঠে কিন্তু ভেঙে যেতে পারে। তালটা যে মেখে রেখেছিলাম গুঁড়ির সঙ্গে শক্ত হয়ে গেছে, সেই জন্য আবার একটু তাল দিয়ে ভালো করে চটকে চটকে মেখে নিচ্ছি। মাখা হয়ে গেছে। এবার তালেরগুলো নারকেলের পুর দেবো। যে নারকেলটা ছাই মেরে রেখেছিলাম সেই নারকেল দিয়ে তালের পিঠে বানানো হচ্ছে। খেতে খুব সুন্দর লাগে এইভাবে তাল দিয়ে বানালে। তাল তো আর সবসময় পাওয়া যায় না, তাই সিজনে একবার খেতে ভালোই লাগে। পুর দিয়ে দিলাম, একটু বেশি বেশি দেবো, বেশি বেশি পুর দিলে পিঠে খেতে ভালো লাগে। অনেকে অনেক রকমভাবে বানায়, আমি এভাবে বানিয়ে নিলাম। তালের পিঠেও অনেক বানানো হয়ে গেছে। এবার উনানে ভাপিয়ে নেবো। উনানেই ভাপা দিলে ভালো হয় পিঠা, গ্যাসের থেকে গ্যাস অনেক লাগে, উনানে জ্বালনে তাড়াতাড়ি হয়ে যায়। সব পিঠেই ভাপানো হয়ে গেল, এটাই শেষ। বারে বারে আর দেখানো হয়নি। ঢেলে নিয়েছি। কত পিঠে হয়েছে দেখুন, দারুণ দেখতে লাগছে, খেতেও খুব সুন্দর এভাবে পিঠে বানালে। আর চালের গুঁড়িটা আমি শিলনোড়াতে বানিয়েছিলাম গুঁড়িটা। শিলনোড়ার পিঠের গুঁড়ির পিঠে খুব খেতে ভালো লাগে। কত পিঠে হয়েছে দেখুন, এক কুলো। পিঠের রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন কমেন্টে। আপনাদের আশায় থাকবো, অপেক্ষায় থাকবো আমি। ভালো যদি লাগে একটা লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নতুন বন্ধুদের অনুরোধ রইল, আর অনেক অনেক শেয়ার করবেন। ধন্যবাদ।